আসসালামু আলাইকুম, আমি মারিয়া ঢাকা থেকে বলছি। Maria lifestyle and cooking channel আপনাদের আরও একবার স্বাগতম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিতে পারেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকে আমি হালকা কিছু রান্না বান্না করে কাজে করছি। এতদিন বৃষ্টি ছিল, এর জন্য কোনো কাজকর্ম করতে পারিনি। মানে দৈনন্দিন যেগুলো না করলে নয় ওই রকম কিছু কাজ করেছি, কিন্তু ওই যে বাসা তেমন কোনো কাজ করা হয়নি। তো আজকে আমি রান্না করতেছি গাটি কচু দিয়ে চিংড়ি মাছ। আমাদের বাসায় আবার চিংড়ি মাছ অনেকে খায় না, বিশেষ করে আয়রার বাবা আর আমার ভাই একটা খায় না। আয়রার বাবার অ্যালার্জির সমস্যা, ডাক্তার চিংড়ি মাছ, গরুর মাংস, ইলিশ মাছ এগুলো খেতে মানা করছে। আর আমার ভাই একটা গরুর মাংস ইয়া চিংড়ি মাছের গন্ধ নিতে পারে না, ও একবার সহ্য করতে পারে না আর কি। তা আমি আমার মা আবার আমার বাবা একটু চিংড়ি মাছের তরকারি বেশি পছন্দ করে, বাবা বিশেষ করে গাটি কচুটা খুব পছন্দ করে খায়। এই জন্য আমি গাটি কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর করলাম আপনার ডিম বুনা। ডিম বুনা আর বাবার আমার ভাইয়েরা খাবে। তা আমি সব সময় দুই বেলার তরকারি একসাথে রান্না করি। দুপুরে রান্না করলে দুপুরেও খাই আমরা, রাত্রেও খাই। দুই বেলা রান্না করা হতে পারি না, মেয়ে তারপরে বাসার অনেক কাজকর্ম করতে হয়, জানেন তো সবারই বাসাতে অনেক কাজকর্ম থাকে, বিশেষ করে মহিলাদের কাজ একটু বেশি হয় পুরুষের তুলনায়। তো এখানে আমি ডিম ভুনা করে নিতেছি, আর করব পাতলা ডাল। পাতলা ডাল করলে আমার আব্বা তৃপ্তি সহকারে কয়টা ভাত খেতে পারে, উনি আবার তো তেমন কিছু খেতে পারে না, খায় না, উনি অসুস্থ মানুষ, একেবারে জাল খাই না। এজন্য আমি জাল ছাড়া একটু পাতলা ডাল রান্না করি আমার বাবার জন্য। আমার বাবা তৃপ্তি সহকারে কয়টা ভাত খায় আর কি। তা আমি তাড়াতাড়ি আজকে রান্না বান্না শেষ করছি, কারণ আমি যে একটু বাসার কাজ হাত দিব। এতদিন বৃষ্টির কারণে কোনো কাজই হয়নি, জামা কাপড় জমে গেছে, সব পুরো বাসার সব কাজে জমে গেছে। আমি আবার প্রতি এক মাস পর পরে বাসার সব কাজ করি, এক রুম এক রুম করে ক্লিন করি ভালো করে। তো এ মাসে করতে পারিনি, বৃষ্টি বাদল চারদিকে বন্যা হয়ে গেছে, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর, কুমিল্লা, চমুনি, ফেনী, দেখছেন তো সবাই দেখতেছেন কেমন হয়ে গেছে। ওই দিকের কারণে চিন্তাও ছিল মাথায় অনেক, আমাদের বাড়িতে পানি উঠছে, বোনের শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে অবশ্য উঠেনি, ওনাদের অনেক পুরাতন বাড়ি, এজন্য আবার আমার ননসদের বাড়িতে সবার বাড়িতে পানি উঠে গেছে।
তো ওনাদের সাথে কথা বলছি, সারাক্ষণ নিউজ দেখছি দেশের কি একটা অবস্থা। বিশেষ করে ফেনী জেলাটা একবারে পুরো তলিয়ে গেছে, অনেকে সম্ভবত মারাও গেছে। মানে সব দিকে দেশে একটা হাহাকার চলতেছে এখন বর্তমানে বন্যার কারণে। এর আগের মাসে ছিল কোটা আন্দোলন, এ মাসে হয়েছে বন্যা। মানে প্রতিটা মাসে এখন দেখছি একটার পর একটা ঝামেলা লেগে আছে। আল্লাহ কবে জানিয়ে ঝামেলার থেকে সবাইকে উদ্ধার করবে, আল্লাহই ভালো জানে। তা আমি এখানে আমার এই সামনের রুমটা থেকে আমি কাজ শুরু করে দিয়েছি। আমি সামনের রুমটা আজকে ভালো করে পরিষ্কার করব। মানে প্রতিদিন করি অল্প একটু এদিক সেদিক, কিন্তু আজকে ভালো করে ক্লিন করব। আমি প্রথমে পুরো বাসাটা ঝেড়ে নিয়েছি, ঝেড়ে আমি ফ্যানটা একটু ঝাড়তেছি, ঝেড়ে আমি ফ্যানটাকে আবার এই হালকা কুসুম গরম পানি দিয়ে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করব। তো ভাবছি আগে পুরো রুমটা পরিষ্কার করে নিই, তারপরে আমার বিছনার যে ধুলো বালু পড়ছে বেডের মধ্যে, ধুলো বালুগুলাকে ফেলে দিয়ে তারপর আমি জাজিম মানে ম্যাট্রেস, তারপর তোষকগুলো সরিয়ে, আমার এক খাটে দুইটা তোষক একটা ম্যাট্রেস করে আছে, এই জন্য আমার এগুলো একটু নড়তে চড়তে কষ্ট হয় বেশি, নাড়তে ছাড়তে, কারণ এগুলো একবার তোলা আবার বিছানো অনেক কষ্ট হয়। এই জন্য আমি মাসে একবার এই কাজগুলো ধরি। আমি খাটের নিচেও ঝাউ দিয়ে মুছি, খাটের নিচে একবার বছর একবার মুছি, আর প্রতি মাসে যে রুমটা পরিষ্কার করি তখন একবার খাটের নিচেও ঝাউ দিয়ে দিই ভালো করে। আমি এভাবে কাজ করি। আমার ভাই একজন আজকে বন্যার্ত মানুষের মাঝে গেছে কিছু ত্রাণ সাহায্য করতে, সবাই দোয়া করবেন, কারণ ফেনীর দিকে সবাইকে যেতে মানা করছে, ওরা গেছে। ওরা অনেকগুলো ফ্রেন্ড মিলে কিছু টাকা সংগ্রহ করে সব গেছে, ওরা কয়েকজন মিলে। সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থভাবে রাখুক, ভালোভাবে রাখুক, কারণ দেশের এমন পরিস্থিতির মধ্যে কেউ ভালো নেই। একদম প্রায় সাত আট জেলায় এমন হচ্ছে হয়েছে, বিশেষ করে এখন আবার কুমিল্লার দিকে পানি বেড়ে গেছে, এই জন্য মানুষের মধ্যে আতঙ্কে রয়ে গেছে। আমাদের ওইদিকে তেমন সাধারণত দেখছি লক্ষ্মীপুর নোয়াখালীতে বন্যা তেমন একটা হয়নি। এবার ইন্ডিয়া থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে আমাদের ওইদিকে অবস্থা খুবই করুণ। সবাই দোয়া করবেন, কারণ আমাদের ওইদিকে দেখলাম এরকম বন্যা আগে কখনো হয়নি। দুই হাজার চার সালে একবার হয়েছে, তাও এত পানি হয়নি তখন, এখন একটু বেশি হয়েছে। আমার বোনেরা চলে গেছে আমার নানার বাড়িতে। আমার নানাদের বাড়িটা অনেক পুরাতন বাড়ি, ওনাদের বাড়িতে পানি আবার উঠে নাই, এজন্য ওরা চলে গেছে।
তো সবার জন্য সবাই দোয়া করা ছাড়া আর কিছু করার নেই। আর যে যতটুকু পারেন যার যেমন সাধ্য মতো চেষ্টা করবেন তাদের পাশে দাঁড়ানো, কারণ নোয়াখালীর মানুষের অবস্থা বেশি একটা এখন বর্তমানে ভালো নেই, পরে কিন্তু আল্লাহর রহমতে ওনাদের অবস্থা ভালো হয়ে যাবে। এখন বন্যার কারণে এমন হয়েছে, লক্ষ্মীপুরের রায়পুর, তারপর আপনার ফেনী, সোমনি, এদিকের মানুষ সব বিদেশে বেশি। এখন ওনাদের টাকা আছে কিন্তু খাওয়ার মতো কেনার মতো ওনাদের সাধ্য নেই, ওনাদের সব কিছু তালা নিয়ে গেছে। এজন্য যে যেখান থেকে পারেন যতটুকু পারেন সাহায্য করতে পারেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় টিসির মধ্যে প্রায় আপনার গতকাল শুনছি এক কোটি ছাব্বিশ লাখ টাকা পর্যন্ত উঠেছে। আজকেও চলতেছে টাকা সংগ্রহ করা। ওনারা প্রচুর টাকে লরিতে করে মাল পাঠাচ্ছে, প্রত্যেক রাত্রে এখন ছাড়তেছে, প্রায় অনেকগুলো গাড়ি করে ওনারা মাল দিচ্ছে বন্যার্থ মানুষের মাঝে। তা আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার এই যে খাটের নিচে ক্লিন করতেছি পুরো ঝাউ দিয়ে, তো সবগুলো বেশি একটা ময়লা নেই, তারপরও যতটুকু আছে আর কি করতে ভালো লাগে। কারণ আমি আবার কি করি, যদি এগুলো খাটের নিচে পরিষ্কার না থাকে তাহলে ঘর যত ঝাউ দিই না কেন, মুছি না কেন, ভালো লাগে না। এসব কাজ আগে খালাদেরকে দিয়ে করাইতাম, কিন্তু এখন হচ্ছে কি খালাদের সাথে আম্মাও করতে হয়, আমারও করতে হয়, ওনারা ঠিক মতো করে না, ওনাদের সাথে অনেক কথা বলতে হয়। তো এখন ভাবছি যে না, নিজে করব, অল্প অল্প করে নিজের কাজ নিজে করব, অল্প অল্প করে, ওনাদের দিয়ে করাবো না। আমি এই জন্য নিজে যে খাটের নিচে পুরো সুন্দর করে ঝাউ দিয়ে ময়লাগুলো তুলে ফেলেছি একটা তোষক দিয়ে। এখন আমি ফ্যানটা ক্লিন করব। আমি ফ্যান তো প্রতি মাসে পরিষ্কার করি। আর ফ্যানটা আমার চোদ্দ মাসের চোদ্দ বছরের উপরে ফ্যানটা আমার, কিন্তু আল্লাহর রহমতে এখনও ভালো আছে। কারণ আমি যে প্রতি মাসে পরিষ্কার করি সুন্দর করে, এর জন্য আমার ফ্যানটা এখনও একইভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। আর আমাদের এদিকে ফ্যান তো চব্বিশ ঘন্টায় চালানো পরে, কারেন্ট তো একবারে যায় না, মাঝে মধ্যে অল্প একটু যায়, এই জন্য ফ্যানও প্রচুর ধুলাবালু হয়ে যায়। ফ্যান যত বেশি চলে তত বেশি ধুলাবালু হয়। আবার শীতের সময় একটু কম হয়, শীতের সময় দুই মাস পর তিন মাস পরে মুছলে চলে, গরমকালে তো প্রতি মাসে করতে হয়। তো এই জন্য আমি যখনই ঘর ক্লিন করি বা বিছনার বেডশিটটা চেঞ্জ করি তখন আমি কি করি, ফ্যানটাও সাথে একটু মুছে নিই, না হলে ফ্যানের বাতাস ধরে না, ফ্যানের বাতাস খুব কম হয়, এই জন্য আমি ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে আমি খাটটাও পরিষ্কার করি, মানে এদিকের কাজগুলো আগে শেষ করতেছি। আমার মেয়ে এখন নেই, ওর নানা ওকে একটু নিচে নিয়ে গেছে, এই জন্য ভাবছি মেয়ে আসার আগে আগে বাসাটাকে সুন্দর করে ক্লিন করার জন্য। আমার মেয়ে আবার একটু পানির প্রতি আকর্ষণ বেশি, ও পানি হলে আর কিছুই লাগে না, ও এখন পানি দিয়ে পুরো ঘর ভরে দিবে। এজন্য আর কি আমি এদিকের কাজগুলো আগে করে নিচ্ছি, নাহলে তো পুরো কাজ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তা আমি অল্প একটু করছি। আর আমার মা আসছে, মা মা এসে মা খাটটা বাকিটা মুছছে, সোফাগুলো মুছছে আমার সাথে। মানে মা যতটা পারছে মা ততটা করছে, এদিকে আমিও যতটা পারছি ততটা করে নিয়েছি। এর মধ্যে আমার মেয়ে আসার আগে আমি বিছনাটা একবারে সুন্দর করে নিয়েছি, করে এখন আস্তে আস্তে সোফা জানালা এদিকে আস্তে আস্তে অল্প অল্প করে মা মেয়ে মিলে করব। এদিকে আমার মেয়েও করবে, আল্লাহর রহমতে আমার মেয়ে আমাকে অনেক যথেষ্ট পরিমাণ হেল্প করে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ওর একটু খাওয়ার রুচি বাড়ে। ও একবারে কোনো কিছুই এখন পর্যন্ত খায় না, শুধু ব্রেস্ট ফিডিং করে আর কোনো কিছুই খায় না। সবাই ওর জন্য একটু দোয়া করবেন যাতে ও একটু খায়। ও বর্তমানে সাড়ে আট কেজি আছে ওজন, কিন্তু ওর আঠারো মাস এখন রানিং। এখন ডাক্তার তো ওকে আমাকে বকা দিচ্ছে যে আপনি মা হয়ে কি করেন, ওকে খাওয়াইতে পারেন না। এখন বাচ্চা যদি না খা বলেন আমি কি জোর করতে পারি? ও যদি না খায়, আমি তো মা, তাই না? আমি কি পারবো ওকে মাইর দিয়ে খাওয়াইতে কিংবা ধমক দিয়ে খাওয়াইতে? আমার কথা হয়েছে থাক, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, তারপর তো আমি ওকে মারবো না বা ওর ওর গায়ে হাত দিতে পারবো না। তো এই জন্য আর কি করবো, মেয়েকে নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছি। ও বর্তমানে সাড়ে আট কেজি, ওর কথা ছিল, ডাক্তার বলছে ও মিনিমাম ষোলো সতেরো কেজি থাকার কথা, সে জায়গা তো সাড়ে আট কেজি। এর জন্য ডাক্তাররা আমাকে বকা দিচ্ছে। ওকে ডাক্তারের কাছে যখনই নিই তখনই ডাক্তাররা বকা দেয়, বলছে ব্রেস্ট ফিডিং বন্ধ করে দিতে, কিন্তু এখন তো আমি এটা করতে পারবো না। করলে ও কী খাবে, কীভাবে বাঁচবে, এই জন্যই আমি চিন্তা ওকে নিয়ে সব সময়। যদি একটু খাওয়ার রুচিটা বাড়তো তাহলে আল্লাহ রহমতে আমার মেয়েকে নিয়ে আর কোনো টেনশনে করতাম না। মাশাআল্লাহ ওকে যা বলিও তা শুনে, না না শুনলে তার আমি এত কাজ করতে পারতাম না ওকে নিয়ে। আমার মা আর আমি মিলে আমার এত বড় একটা বাসার সব কাজ আমরা দুইজন করি, মা মেয়ে। আমাদের বাসায় একটু ফার্নিচার বেশি, মেন রোডের পাশে একটু ধুলা বালুও বেশি হয়, এর জন্য কাজ বেশি। তা আমি আর মা মিলে সোফা দুইটা পরিষ্কার করে নিয়েছি, করে যে টি টেবিলের যে র্যাক্সিনটা ছিল ওটা এখন আর আজকে ধুবো না, কারণ এটা হালকা মুছলে চলবে, এটা আমার পরিষ্কার করাই আছে, শুধু এটা আমি ভালো করে মুছে নিব। এদিকে আমার মেয়েটা এখন এটার উপর হাঁটা শুরু করছে, ও আবার এরকমই করে, আমি একটু কাজ করলেও হাতে হাতে করবে, সাথে সাথে থাকবে। তো আমি টি টেবিলটা কাগজটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটু ফ্যানের নিচে দিয়ে দিলাম শুকানোর জন্য। এদিকে আমি যে জামা কাপড় রাখি, মানে শার্ট রাখি, প্যান্ট রাখার স্ট্যান্ডটাও ভালো করে মুছে নিচ্ছি। আমি যা মুছতেছি যা করতেছি সব আমি হালকা গরম পানি দিয়ে করি, তাহলে একটু ভালো পরিষ্কার হয়। এই জন্য আমি এভাবে পরিষ্কার করি আমার সবগুলো কাজ।
এখন আমি এই রুমটাকে ভালো করে মুছবো, সব কাজ শেষ করে। সব কাজ হয়ে গেছে। এই ফ্যানটা আমার পরিষ্কার আছে, তারপরে একটু মুছে নিতেছি আর কি সব কিছুর সাথে। সাদা জিনিস তো একটু বেশি ময়লা হয়, তা আমি দ্রুতের জন্য এই ফ্যানটাও মুছে নিচ্ছি। এখানে আমার মেয়ে আসবে, এটা নিয়ে ঘাটাঘাটি করবে। উপরের জালিটা মাকে দিয়ে দিয়েছি, মা উপরের জালিটা পরিষ্কার করবে, আর এদিকে আমি ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। মা মেয়ে দুইজন একসাথে কাজ করলে কাজ অনেক দ্রুত হয়ে যায় আর কি, একা একা করলে অনেক সময় লাগে। তা আমি যখন কাজে হাত দিই তখন আমার মাও আমার সাথে করে, উনি তো অসুস্থ মানুষ, যতটুকু পারে আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।